প্রস্রাব করলে আবার ক্লিয়ার হই, তারপরে মাঝে মাঝে মানে প্রস্রাব একটু আটকে যায় বা আসে, মানে কিন্তু সমস্যা নাই, প্রথমে সাথে ভিতরে চিকিৎ মেরে ওঠে। সে আগে অতিরিক্ত আছিল, একটু কম হই হালকা একটু, বুঝছেন?
এখন কি প্রস্রাব ক্লিয়ার নি তোমার ভাইয়া?
তুমি প্রস্রাবটা ক্লিয়ার হয় কিন্তু ভিতরে চিরিক মেরে ওঠে,
হুম। আর
বুঝছেন? মানে প্রস্রাবটা ভিতরে চিরিক মেরে ওঠে আর কি, একটু প্রস্রাব জমলো চিরিক মেরে ওঠে।
কয়বার হয় প্রস্রাব?
মানে বইয়া থাকে। হ্যাঁ,
প্রস্রাব কয়বার হয়?
প্রস্রাব তো মনে করেন পানি খাইলেই হয়, এমনি একটু ঘন ঘনই হয় পানি খেলে।
আচ্ছা, আর কোনো সমস্যা?
আগে আগে একটু ঘন ঘন হইতো না, মানে সমস্যা এই দুই বাসে প্রস্রাবের সমস্যা হবে। আচ্ছা, আল্লাহর মতো কোনো সমস্যা নাই, বুঝছেন নি?
তো বয়স কত?
বয়স 18-20 হইব আর কি।
<laughs> এই 18-20 বছরে দেশের জন্য যুদ্ধ করতে তুমি ওমান চলে গেছো, ওমান। আমার পক্ষ থেকে একটা সালাম রইল তোমার জন্য, ভালোবাসা রইল। মানে ধন্যবাদ জানাই আসলে ওই সকল সন্তানকে যারা দেশের জন্য কাজ করে, পরিবারের জন্য কাজ করে। 18 বছর বয়সে এই বাংলাদেশে কত লক্ষ লক্ষ পোলাপান আছে রাস্তার মাঝে বসে বসে টিকটক বানায় আর ইভটিজিং করে। আমারও ভালোবাসা ছিল।
কত এমন হইব 17-18 বছর হইব, 20 হইতো না
বিষয় তো না, বুঝছি। তুমি ভালো থাকবা, আর কোনো সমস্যা হলে আমার ফোন দিও, আমি নাম্বার দিয়ে দিব।
ইনশাআল্লাহ। আচ্ছা, আপনার কাছে আপনি ভালো দিকে ওষুধ দিয়ে দেন। হ্যাঁ।
আচ্ছা, দিয়ে দেবো ইনশাল্লাহ। আল্লাহ ভালো রাখুক। তুমি একটা ভালো ছেলে।